কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কথা কানে যায় না? মাছ কো
মাছ তো নাই চাচা, ওরা মনে হয় খেলবার গেছে।
নাই মানে? মাছ খেলতে গেছে। মাছ তো মতো খেলতে যায়, ক্রিকেট খেলে না।
এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা। তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে, তোমাকে ক্রিকেটারই হতে হবে।
কি কস? হ্যাঁ,
ও কি কইলাম? কিছু না। তারপর কই যাইতেছেন?
তোর জিগায় আসা যাওয়া করার লাগবো নাকি? হ্যাঁ,
না তা না, আইতে দেরি হবো কিনা এটা জানতে চাইছিলাম।
দেরি লইব, জিগানোর কি আছে? আসন, আজকে যেন আইসা ডাইকে তুলতে না হয় তাহলে কিন্তু খবর আছে, কই দিলাম।
চাচিরা সালাম দিয়েন। যান।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। দাঁড়ান কে আয়।
এই আয়।
এই এই তুই এখানে দাঁড়িয়েছিস কে? চালাই না কেন? যা।
ধমক দিচ্ছেন কেন?
এই কি করবি?
কি তুই চেয়ারম্যান সাহেবের লগে তেরামি করস? লাইনে খাড়া, লাইনে খাড়া।
আমি লাইনে দাঁড়াতে আসি নাই, আমার সাহায্য লাগবে না।
তা সাহায্য লাগবে না, এনে খাড়ায় কি করস? তামাশা দেহস?
ঠিকই বলেছেন, আমি শহরে থাকি, গ্রামে এসেছি কয়েকদিনের জন্য বেড়াতে। শুনেছি আপনি মানুষের সাথে ভালোই তামাশা করতে পারেন।
দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন কি রকম বিয়াদব, শহর থেকে নাকি তামাশা দেখতে আইছে। মুন্ডাই কর ঘরের।
এই এদিকে এদিকে কই যায়? মনে হয় সাংবাদিক হইতে পারে না। এটা হচ্ছে গণতন্ত্রের দেশ, এই দেশের প্রত্যেকটা মানুষ যা খুশি কইতে পারে, কোনো সমস্যা নেই। এই যে আমি রতন চেয়ারম্যান, আমার জন্মের পর থেকে আমি মানুষের সেবা করছি, যতদিন বাইসা থাকবো আমি মানুষের সেবা করেই যাব, কোনো সমস্যা নেই তো আমার। কিরে কয়েছিলি তুই?
আলীনগরের দিকে।
ও আচ্ছা, খবর কি ওখানকার?
চেয়ারম্যান সাহেব, খবর বেশি সুবিধার না,
বাস কি হইছে?
লোকেরা সব পোল্ট্রি দিতেছে, আপনারা নাকি ভোট দিব না।
এটা কি কর কাকা? আমি একটা মিটিং এ বসবো, হ্যাঁ জরুরি মিটিং, এক দেড় ঘন্টা লাগবো, আমাকে খাড়া থাকবেন কে? একটু যান, কাজ বাজ করেন, আমি আবার কল দিব না।
যান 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 যান, আমরা পরে ডাকবো না, বুঝছেন?
যান।
আপনি যান, পরে ডাকলে আইসো।
আচ্ছা। কি ওই আসে কে রে?